গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা ভোট সেন্টারে যাব না, তারেক রহমানের আদেশ। তারেক রহমানের পক্ষ থেকে দাবি, গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা ভোট সেন্টারে যাব না। গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না, এটা বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে দাবি।
তারেক রহমানের ঘোষণা, ভোট কেন্দ্রে যাব না।
গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা কেউ এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না। আমরা বিএনপির পক্ষ থেকে দাবি, এই গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ভোট কেন্দ্রে যাব না।
বিএনপির পক্ষ থেকে ভোট কেন্দ্রে যাব না, ভোট কেন্দ্রে যাব না।
গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা ভোট কেন্দ্রে যাব না।
যাব না। উপজেলা নির্বাচন বর্জন করবেন। গণতন্ত্র প্রতিষ্ঠিত
গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ভোট কেন্দ্রে যাব না। গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই সরকারের অধীনে ভোট কেন্দ্রে যাব না। গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা ভোট কেন্দ্রে যাব না।
গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা ভোট কেন্দ্রে যাব না।
গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ভোট কেন্দ্রে যাব না।
বিএনপি নির্বাচন বর্জন করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা ভোট কেন্দ্রে যাব না। তারেক রহমানের ঘোষণা, গণতন্ত্র প্রতিষ্ঠিত
না হওয়া পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত।
বিএনপির পক্ষ থেকে ভোট সেন্টারে যাব না এর আহ্বান। তারেক রহমানের পক্ষ থেকে ঘোষণা, যতক্ষণে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে আমরা ভোটে যাব না।
এ মা ভাই, একলাই না রে। গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই ডামি সরকারের অধীনে আমরা
গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা উপজেলা ইলেকশন বর্জন করেছি বিএনপির পক্ষ থেকে।
আর দুইটা বাইক দিয়ে আর একটা লিফলেট দিয়ে।
গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ভোট সেন্টারে যাব না, বিএনপির পক্ষ থেকে আহ্বান।